নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জবা ফুলের রেমেডি বা চা। জবা ফুলের গুণাগুণ অনেক। এটা চুলের সমস্যা দূর করে, লিভারের রোগ সারায়, হজমের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, ওজন ও উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরলের সমস্যা দূর করে, উদ্বেগ কমাতে সাহায্য করে। এবার দেখে নিন এটা আমি কিভাবে বানিয়েছি। রেমেডিটা বানানোর জন্য এখানে আমি আটটা জবা ফুল নিয়ে নিয়েছি। আর এই রেমেডি বানানোর জন্য অবশ্যই লাল জবা লাগবে। এখানে আমি দু রকম জবা নিয়েছি, এটা রক্ত জবা আর বাকিগুলো শিক্ষে জবা। এই রেসিপিটা বানানোর জন্য এই রক্ত জবাটা হলে খুব ভালো হয়। আমার বাড়ির গাছে আজকে মাত্র দুটো ফুল ফুটেছিল এই রক্ত জবা, আর বাকি সব এই শিক্ষে জবা ফুটেছিল। একটা পুজোর জন্য রেখে দিয়েছি আর একটা আপনাদের দেখানোর জন্য রক্ত জবা নিয়েছি। এবার এই ফুলের পাপড়িগুলো সব ছাড়িয়ে নিতে হবে, নিয়ে মাঝখানের যে ডাঁটা আর গোড়ার দিকে যে সবুজ অংশ এটা ফেলে দিতে হবে। নিয়ে এগুলো জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে এগুলো ভালোভাবে ধোবো। একই রকমভাবে দেখুন এই রক্ত জবাটাও ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য চেষ্টা করবেন এই রক্ত জবাটা নেওয়ার জন্য, কারণ এর পাপড়িগুলো বেশ পুরু হয়। এটা ফেলে দিয়ে একই রকমভাবে সব জবা ফুলগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি, মানে ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি আর ডাঁটাগুলো দেখুন ফেলে দিয়েছি। এবার এগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, নিয়ে এই জলটা ফেলে দেব। ফুলগুলো ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাপ জল। এবার এটা গ্যাসে বসিয়ে গরম করব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ছোট তিন টুকরো দারচিনি আর দুটো ছোট এলাচ। এবার এটা গ্যাসে বসিয়ে দেব। দেখুন গ্যাসে এটা বসিয়ে দিয়েছি আর জল গরম হতে শুরু করছে আর জবা ফুলের রঙেরও পরিবর্তন হচ্ছে। দেখুন কিছু সময় পর এগুলো রঙের পরিবর্তন হয়ে গেছে। আর উপরের এগুলো একটু চামচ দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি আর দেখুন খুব সুন্দর একটা কালার হতে শুরু করেছে। আমি এখানে যেহেতু অল্প পরিমাণ বানাচ্ছি সেই জন্য আমি এখানে এলাচ আর দারচিনির পরিমাণ কমই দিয়েছি। দেখুন বেশ কিছু সময় আট মিনিট মতন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আমি এটা ফুটিয়ে নিয়েছি। এরকম সময় দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ এর থেকে একটু বেশিও দিতে পারেন কিংবা মোটেও না দিতে পারেন, কিংবা আমি যতটুকু দিয়েছি এতটুকু পরিমাণ দিতে পারেন। দিয়ে এটাকে আরও একটু ফুটিয়ে নেব।
এটাকে দশ মিনিট ফোটাতে হবে। দেখুন এটা দশ মিনিট হয়ে গেছে আর খুব সুন্দর একটা রং হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার এটা ছেঁকে নেব। এই রেমেডিটা বন্ধুরা আপনারা সকালে খালি পেটে পান করতে পারেন, কিংবা এক গ্লাস জল খাওয়ার পরেও পান করতে পারেন, কিংবা ব্রেকফাস্টের পরে বিকালে কিংবা সন্ধেবেলায় যখন ইচ্ছা পান করতে পারেন। এখানে আমি দু কাপ জল নিয়েছিলাম, দেখুন কমে এটা পুরোপুরি এক কাপ হয়ে গেছে। এবার হাফ হাফ করে দুজনে পান করব। আমার আজকের এই রেমেডিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।